নমস্কার বন্ধুরা, সবাইকে Gopu Sona চ্যানেলে সুস্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে নবরাত্রি কেন পালন করা হয় এবং মায়ের নয়টি রূপের বর্ণনা, কেন হবে মা নয়টি রূপ। চলুন বন্ধুরা, জানা যাক। দেবী দুর্গা দেবীকে নারী শক্তির প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। নানা আচার অনুষ্ঠানের মাধ্যমে দেবী দুর্গার আরাধনা করা হয়। এর মধ্যে নবরাত্রি পালন করা হয়। আশ্বিন মাসের শুক্লপক্ষে প্রতিপদ থেকে নবমী পর্যন্ত নবরাত্রি পালন করা হয়। অর্থাৎ প্রতিপদ থেকে নবমী পর্যন্ত 9 রাত্রি ধরে দুর্গা দেবীর নয়টি শক্তির যে পুজো হয় তাকেই নবরাত্রি বলা হয়। এটি হয় শরৎকালে, প্রভু রামচন্দ্র করেছিলেন। নবরাত্রি কথার অর্থ হল নয়টি রাত। নব মানে নয় এবং রাত্রি মানে রাত। শারদীয়া নবরাত্রির তাৎপর্য নবদুর্গার উৎপত্তি থেকে মহিষাসুরের পরাজয়ের মধ্যেই নিহত। প্রভু রামচন্দ্র ষষ্ঠী থেকে দেবী দুর্গাকে শক্তিরূপে আরাধনা করেছিলেন, কারণ লঙ্কার রাজা রাবণকে বধ করার জন্য। শারদ নবরাত্রি দুর্গা শক্তির নয়টি রূপকে উৎসর্গ করেন। দুর্গা, ভদ্রকালী, জগদম্বা, অন্নপূর্ণা, সর্বমঙ্গলা, ভৈরবী, চণ্ডিকা, ললিতা, ভবানী, মূকাম্বিকা। দেবী দুর্গার বিভিন্ন রূপকে 9 দিনে ধরে পুজো করা হয়। নবরাত্রির পরের দিনটি হচ্ছে বিজয়া দশমী। মহিষাসুর ভগবান ব্রহ্মার বর পাওয়ার জন্য কঠোর তপস্যা করেন। ভগবান ব্রহ্মা তার ভক্তিতে খুশি হয়ে বা সন্তুষ্ট হয়ে তাকে অমরত্ব বর প্রদান করেন মহিষাসুরকে। এই শর্ত দেন যে কেবল একজনই নারী তাকে পরাজয় করতে পারবেন। ভগবান ব্রহ্মার এই আশীর্বাদ পেয়ে মহিষাসুর ত্রিলোক তথা স্বর্গ, মর্ত্য, পাতাল আক্রমণ করে। যেহেতু ব্রহ্মার বর অনুযায়ী মহিষাসুর কেবল একজন নারীর কাছেই পরাজিত হতে পারেন, তাই দেবতারা তার বিরুদ্ধে যুদ্ধ করে ব্রহ্মা, বিষ্ণু, শিবের কাছে মহিষাসুরকে পরাজিত করার জন্য সাহায্য প্রার্থনা করলেন। তখন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তখন একত্রে হয়ে মহিষাসুরকে হত্যা করার জন্য দেবী দুর্গাকে সৃষ্টি করেন। এই এক শক্তিরূপিণী দশবাহু দেবী দুর্গা ত্রিলোককে রক্ষা করার জন্যে 10 দিন ধরে মহিষাসুরের সঙ্গে যুদ্ধ করেছিলেন। দশম দিনে দেবীকে ছলনা করার জন্য মহিষাসুর যখন মহিষের রূপ ধারণ করেন, তখন দেবী দুর্গা তার ত্রিশূল দিয়ে মহিষাসুরকে আক্রমণ করেন এবং তাকে বধ করেন এবং অশুভ শক্তিকে পরাজিত করেন। সেই কারণেই নবরাত্রির প্রতিটি দিনেই দেবী দুর্গার বিভিন্ন রূপে পুজো করা হয়। নবমীর পরের দিন হচ্ছে দশেরা উৎসব পালন করা হয়। মাতা দুর্গা দেবীর নয়টি শক্তির রূপ হচ্ছে বা রূপের মাহাত্ম্য হচ্ছে, প্রথম হচ্ছে শৈলপুত্রী। নবরাত্রির প্রথম দিনেই মা শৈলপুত্রীর আরাধনা করা হয়। শৈলপুত্রীর বাহন হচ্ছে বৃষ, মানে ষাঁড়। তার দক্ষিণ হাতে ত্রিশূল আর বাম হাতে কোমল থাকে। তাই দেবী অপর নাম শূলধারিণী বা শূলধরিণী। শৈলরাজ হিমালয়ের কন্যা হওয়ার জন্য দেবীর এক নাম শৈলপুত্রী এবং পরের জন্মে তিনি দেবাদিদেব শিবকে পতিরূপে বরণ করেন। দ্বিতীয় হচ্ছে ব্রহ্মচারিণী। দেবী পার্বতী নবশক্তির দ্বিতীয় রূপ ব্রহ্মচারিণী। এখানে ব্রহ্ম শব্দের অর্থ হলো তপস্যা। ব্রহ্মচারিণী অর্থাৎ তপস্যা আচরণকারিণী। দেবী ব্রহ্মচারিণী রূপ জ্যোতিতে পূর্ণ, অতি মহিমা মণ্ডিত। তিনি ডান হাতে রুদ্রাক্ষে জপের মালা এবং বাম হাতে কমণ্ডলু ধারণ করে থাকেন। চন্দ্রঘণ্টা তৃতীয় রাত্রে পুজো হয়। নবদুর্গার তৃতীয় রূপ হলেন চন্দ্রঘণ্টা। এখানে মস্তকে মাতার অর্ধচন্দ্র থাকে, তাই দেবীকে চন্দ্রঘণ্টা নামে ডাকা হয়। দেবী তার শরীরের রং হচ্ছে স্বর্ণের মতো উজ্জ্বল। মা হচ্ছেন দশভুজা। দেবী দুর্গা মহিষাসুর বধের জন্য দেবরাজ ইন্দ্রের কাছ থেকে ঘণ্টা পাওয়ার মধ্যেই গজরাজ ঐরাবতের মহাশক্তি নিহত ছিলেন। চন্দ্রের চেয়েও সুন্দর ইনি। তার হাতে কমণ্ডলু, তরোয়াল, গদা, ত্রিশূল, ধনুর্বাণ এবং জপমালা থাকেন। কুষ্মাণ্ডা নবরাত্রির চতুর্থ দিনে অর্থাৎ চতুর্থী তিথিতে মাতৃপ্রাণ ভক্তগণ এই কুষ্মাণ্ড রূপে কুষ্মাণ্ডা নামে পরিচিত। তিনি তিতাব নিজের উদরে বা অণ্ডে ধারণ করেন। দেবী সিংহবাহিনী, ত্রিনয়নী, অষ্টভুজা, আটটি হাতে সুদর্শন চক্র, ধনুর্বাণ, রক্তপদ্ম, কমণ্ডলু ইত্যাদি দৃষ্টিগোচর করে রাখেন। দেবীর বাম হাতে অমৃতপূর্ণ কলস রয়েছে। কথিত আছে দেবী তার এই রূপ মহাবিশ্বের সৃষ্টি করেছিলেন, তাই তিনি মহাবিশ্বের সৃষ্টিকর্তা হিসেবে পূজিত হন। এবং দেবী ভগবতী পার্বতী অমৃতপূর্ণ কলস অর্থাৎ ব্রহ্মজ্ঞানের আধার হাতে নিয়ে বসে থাকেন। স্কন্দমাতা পঞ্চম রাতে পুজো হয়। নবদুর্গার পঞ্চমী রূপ হচ্ছেন স্কন্দমাতা। মা দুর্গার পঞ্চম শক্তি হল স্কন্দমাতা। স্কন্দের জননী হওয়ার কারণে মাকে স্কন্দমাতা বলা হয়। কার্তিকের আরেক নাম স্কন্দ।
আর তাই জন্য মাকে স্কন্দমাতা বলা হয়। কাত্যায়নী ষষ্ঠ রাতে পুজো হয়। নবদুর্গার ষষ্ঠ রূপ কাত্যায়নী। এই নাম এবং রূপের সঙ্গে জড়িয়ে আছে পৌরাণিক কাহিনী। বৈদিক যুগে কাত্যায়নী নামে এক ঋষি ছিলেন, কাত্যায়ন নামে এক ঋষি ছিলেন। এক পুত্রের পিতা কাত্যায়নের ইচ্ছা হয় একটি কন্যা সন্তান লাভের। দেবী পার্বতী তপস্যা করে তিনি নিজের ইচ্ছায় পূর্ণ করেন তাই, এবং দেবী পার্বতীকে জন্ম নেন এই মহাঋষি কাত্যায়নের কন্যারূপে। তখন তার নাম হয় কাত্যায়নী। দেবী পার্বতী এই রূপ নিয়ে মহিষাসুরকে বধ করেন। কালরাত্রি সপ্তম রাত্রে পুজো হয়। নবদুর্গার সপ্তমী রূপ কালরাত্রি। এখানে দেবী কৃষ্ণবর্ণা এবং তার কণ্ঠে বিদ্যুতের মালিকা, ত্রিনয়নী। দেবীর শ্বাস প্রশ্বাস বেরিয়ে আসে আগুনের পিণ্ডরূপে, হালকা পিণ্ড। ভীষণ দর্শন। দেবী তিন হাতে অস্ত্র, এক হাতে ভক্তদের প্রতি বরাভয়। এই রূপই পুজো করা হয় কালীকে। তবে এই রূপেও দেবী ভক্তের শুভ করেন, তাই অন্যদিকে তিনি শুভঙ্করী এবং দেবী বাহন গাধা। মহাগৌরী নবরাত্রি অষ্টম রাতে দেবীর পুজো করলে সমস্ত পাপ ধুয়ে যায়। হিমালয়ের কন্যা ছিলেন গৌরবর্ণ। শিবের তপস্যা করে রৌদ্রে তিনি কৃষ্ণবর্ণ হয়ে যান। মহাদেব যখন গঙ্গা জল দিয়ে দেবীকে স্নান করান, তখন তিনি হয়ে ওঠেন ফর্সা বা সুন্দর। তার এই রূপের নাম হচ্ছে মহাগৌরী। সাদা পোশাক পরিহিতা, চার হাতে দেবীর বাহন ষাঁড়। দেবী এক হাতে রয়েছে শোভিত বরাভয় মুদ্রা, বাকি তিন হাতে থাকে পদ্ম, ত্রিশূল, ডমরু। সিদ্ধিদাত্রী নবদুর্গা নবম তথা শেষ রূপ হল সিদ্ধিদাত্রী। মার্কণ্ডেয় পুরাণে উল্লেখ আছে সিদ্ধিদাত্রী অষ্টভুজা। পুরাণে শ্রীকৃষ্ণ জন্মের সিদ্ধিদাত্রী অষ্টদশ ভুজা সিদ্ধিদাত্রী রূপে দেখা যায়। সেখানে তিনি শিবের আরাধনা, সিংহবাহিনী দেবী, চার হাতে আশীর্বাদ মুদ্রা, তিনি সিদ্ধি দান করেন, অর্থাৎ সংসারে আসেন সুখ এবং সমৃদ্ধি, সবাইকে বরাভয় দেন। স্বয়ং মহাদেব দেবী পার্বতীকে সিদ্ধিদাত্রী রূপে পুজো করেছিলেন, তার ফলে মহাদেব সর্বসিদ্ধি লাভ করেন। বন্ধুরা, এইটি ছিল মায়ের নবরাত্রি নয়টি রূপের বিভিন্ন আলোচনা। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই সবাই সাবধানে পুজো দর্শন করবেন।